ঈদের কালেকশন নিতে চান তাহলে ঢাকা ট্রেড সেন্টার চতুর্থ তলা বরাবর 100 নম্বর দোকানে চলে আসবেন। এখানে শুধু Wholesale.
প্রাইসগুলো একটু কি বলতেছেন? প্রাইস বলা যাবে না? দুই একটা প্রাইস বলে দিন একটু। সর্বনিম্ন এবং সর্বোচ্চ প্রাইসটা বলে দিলে হবে মাঝখান দিয়ে।
একদম 280 থেকে শুরু করে 650 পর্যন্ত আমার কাছে মাল পাবেন। সামনে আরো দামে আসবে। একটা মাল পাবেন 320 টাকা, 6টা কালার। রং কস পুরোটা গ্যারান্টি।
আপনাদেরকে সবগুলো প্রোডাক্ট একদম প্যাকেট থেকে খুলে দেখানোর চেষ্টা করছেন উনি। অনেক সুন্দর প্রোডাক্ট এবং খুবই আন্তরিক। আপনারা এই দোকানে এসে পাঞ্জাবির সংগ্রহ করতে পারবেন, কারণ যারা পাঞ্জাবির ব্যবসা করতে চান তারা আরাফাত ফ্যাশন থেকে আপনারা পাইকারিতে পাঞ্জাবির ব্যবসা করতে পারবেন। পাইকারি পাঞ্জাবির ব্যবসা, পাইকারিতে পাঞ্জাবি নিয়ে ব্যবসা করতে পারবেন আরাফাত ফ্যাশন থেকে। প্রচুর প্রোডাক্ট আছে, প্রচুর প্রোডাক্ট আছে ওনার ওখানে, এখানে আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর প্রোডাক্ট আছে এবং খুবই আকর্ষণীয় আকর্ষণীয় পাঞ্জাবি আছে এখানে। অনেক সুন্দর একটি দোকান।
ঈদের কালেকশন নিতে চান তাহলে ঢাকা ট্রেড সেন্টার চতুর্থ তলা বরাবর 100 নম্বর দোকানে চলে আসবেন।